সবাইকে নমস্কার। আজকে আমাদের একটা সিরিজ শুরু হচ্ছে, এটা হচ্ছে অষ্টাবক্র গীতার ওপরে। হয়তো অনেকে শুনেছেন যে অষ্টাবক্র মুনি একজন হিন্দু ধর্মের মধ্যে একজন মানে বেশ অত্যন্ত সম্মানীয় ব্যক্তিত্ব। তো তার সম্পর্কে জনক রাজার সঙ্গে একটা উপাখ্যান শোনা যায়, সেইটাই অষ্টাবক্র গীতা বলে পরিচিত। তো এইটার উপরে কিছু কথা বলার ইচ্ছা আছে। আচ্ছা, অষ্টাবক্র মুনি সম্পর্কে একটু কথা বলি। অষ্টাবক্র মুনি হচ্ছেন ঋষি উদ্দালক, হচ্ছেন একজন বৈদিক ঋষি উদ্দালক আরুণি। ওনার শিষ্য কাহল বা কাহড়, ইনি হচ্ছেন অষ্টাবক্রর পিতা। আর উদ্দালকের কন্যা সুজাতা, ওনার গর্ভে অষ্টাবক্র মুনি জন্মগ্রহণ করেন। তো এরকম একটা কথিত আছে যে অষ্টাবক্র মুনি তার জন্মের আগেই, মানে তার পিতার অভিশাপে তার শরীর আটটি স্থানে বেঁকে যায়। তো ঘটনাটা এরকম যে কাহল ঋষি তার মানে প্র্যাকটিসের অংশ হিসেবে বৈদিক মন্ত্র জপ করেন এবং চান্টিং করেন। তো কোনো একদিন এরকম হয় যে সুজাতার পেট থেকে কথা শুনতে পাওয়া যায় যে এসব শুধুমাত্র কথা বলা বন্ধ করুন, এর মধ্যে সত্য নেই, সত্য যদি খুঁজতে হয় তাহলে আপনি নিজের ভেতরে সন্ধান করুন বলে পিতার উদ্দেশ্যে অষ্টাবক্র মুনির গলা শুনতে পাওয়া যায়। এবং তাতে পিতা বুঝতেই পারছেন একজন পণ্ডিত ব্যক্তি, তো পণ্ডিত ব্যক্তিদের সাধারণত ইগো খুব বেশি হয়, এটা আমারও দেখা। তো সেক্ষেত্রে সেরকমভাবেই অত্যন্ত কুপিত হয়ে যান তিনি, তার মানে না জন্মানো ছেলের ওপরে রেগে গিয়ে অভিশাপ দেন যে তোমার এত বড় সাহস যে তুমি জন্মগ্রহণ করার আগেই এত বড় বড় কথা বলতে শিখে গেছো বাবার মুখের বা হোয়াট এভার, সেই যুগে যেভাবে উনি রিয়্যাক্ট করেছিলেন, তো সেটাই। তো উনি অভিশাপ দেন যে তুমি জন্মালে তোমার শরীরের আটটা অংশ ব্যাঁকা হবে। তো ভাবুন তাহলে একজন জ্ঞানী পণ্ডিত, তিনি তার নিজের ছেলের রাগের বশে, ক্রোধের বশে উনি নিজের ছেলেকে বিকলাঙ্গ করে দিচ্ছেন, ঠিক আছে। তো সত্যি জন্মের পরে দেখা যায় তার আটটা অংশ ব্যাঁকা। তো এখানে একটা কথা বলার আছে যে অনেকেই বলবেন যে এটা তো সম্ভব নয়। বাস্তব সত্যি প্রথম কথা হচ্ছে জন্মানোর আগে উনি কথাই বা বলবেন কি করে, বা সেখানে তাকে অভিশাপ দিল এবং সেইটা ফলে গিয়ে, তো এটা আমার এ হয় যে হিন্দু যে শ্রুতি শোনা যায়, তো এইগুলোর খুব গূঢ় অর্থ থাকে। সবসময় যে সায়েন্টিফিক ফ্যাক্ট দিয়ে আপনি যদি দেখতে যান তাহলে হয়তো আপনি ও এ হয়ে যাবেন, যে মানে মিস করবেন একটা বিরাট বড় ঘটনার তাৎপর্য থেকে। আমার যেটা মনে হয় যে যেহেতু আমরা জন্মের পর থেকে আমাদের ধরুন বাইরে থেকে নিজেদের নাম দেওয়া, তারপরে বড় করার জন্য পেরেন্টসরা বলুন বা ধরুন আমাদের সমাজ, আমাদের স্কুল, সমস্ত জায়গাতে আমরা বিভিন্ন জিনিস শিখতে শুরু করি। তো অন্যদের কাছ থেকে আমাদের এই নাম থেকে আরম্ভ করে, গোত্র থেকে আরম্ভ করে, পরিবার থেকে আরম্ভ করে সমস্ত পরিচয় এটা নির্ভর করে কিন্তু জন্মের পরে আমরা যেখানে জন্মাই সেখান থেকে। তো তাতে করে কি হয় যে একটা একটা পরিচিতি, একটা সেন্টার নিজে ক্রিয়েট হয়, যেটা আমরা আমি বলে মনে করি, আমার বলে মনে করি। কিন্তু প্রকৃত অর্থেই আমরা অষ্টাবক্র গীতাতে যত এগোবো জানতে পারবো যে প্রকৃতপক্ষে এটা আমাদের ট্রু সেন্টার নয়, আমাদের সেন্টার অন্য। তো সেটা জানার জন্য জন্মের আগের যে ইনোসেন্স, অর্থাৎ যখন আপনার উপরে কোনো রকম কন্ডিশনিং হয়নি, সমাজ আপনাকে কিছু বোঝানোর চেষ্টা করেনি, সেই সময়কার যদি ধরুন থিঙ্কিং রাখা যায়, সেই সময়কার যে মনের অবস্থা, সেইখান থেকে সত্যিকে সোজা দেখা যায়। তো এটাই হয়তো জন্মের আগে যে উনি এটা বলছেন, এটার মানেটাই বোঝানো যায় যে তার উপর কোনো কন্ডিশনই, আনকন্ডিশন মাইন্ড। অষ্টবক্র নিশ্চয়ই একজন অসাধারণ এই ছিলেন, যে মন ছিলেন, যে যিনি যার ওপরে কোনো বাহ্যিক কোনো রকম শেখানো জিনিসের কোনো শেখানো বুলি কোনো কাজ নেই। রবীন্দ্রনাথের যেরকম আছে খাঁচার পাখি এবং সোনার এবং বনের পাখির গল্পেতে, যে শেখানো বুলির কোনো স্থান নেই। পণ্ডিত মানুষ যতই হোক না কেন তা শেখানো বুলি, তিনি যা শিখছেন সেটা যত উচ্চ স্তরের হোক না কেন, এবং সেটা পড়ার মাধ্যমে তিনি যত পাওয়ার অর্জন করে থাকুন না কেন, ক্ষমতা অর্জন করুন। দেখুন, একজন সাপ দিচ্ছে এবং তার সাপ অনুযায়ী তার ছেলের শরীর বেঁকে যায়, এটা অসম্ভব একটা শক্তির কথা বলা হচ্ছে। কিন্তু এটাও আছে যে শক্তি থাকলেই, জ্ঞান থাকলেই অজ্ঞান আছে। ঠাকুর রামকৃষ্ণ বলতেন যে জ্ঞান থাকলে অজ্ঞান থাকবে, তোমাকে দুটোই ত্যাগ করতে হবে, তবে তুমি সত্যের সন্ধান পাবে। তো এখানে সেরকমই যে উনি অত্যন্ত পাওয়ারফুল হওয়া সত্ত্বেও আমরা পরে দেখব যে এই কাহল উনি কিন্তু আবার জনকের রাজসভায় যখন তর্কযুদ্ধ হচ্ছে জ্ঞানী পণ্ডিতদের মধ্যে, সেখানে পরাস্ত হতে চলেছেন আরও একজন ক্ষমতাবান ঋষির কাছে। অর্থাৎ ক্ষমতার তো কোনো শেষ নেই, আমি ক্ষমতাবান হলে আমার চেয়ে অনেক বেশি ক্ষমতাবান আছে। সুতরাং এটা সবই ইগোর খেলা, সবই আমাদের অহংকারের খেলা, এবং এই অহংকার থাকতে সত্যিকে জানতে পারার কোনো স্থান নেই, কোনো। তো সেরকম আছে, হয়তো এটাই তাৎপর্য।
তো ঘটনা আছে যে এরকম যে অষ্টাবক্র যখন জন্মগ্রহণ করেন তখন তার শরীরের আটটা স্থান ব্যাঁকা এবং উনি হাঁটলে হাঁটতেন যখন তখন ওনাকে দেখে সকলে হাসতো। এটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ হাঁটাটা অত্যন্ত কিম্ভূত কিমাকার দেখতে লাগতো এবং সকলে হাসতো। তো এরকমই কথা আছে যে একদিন জনকের সভাতে রাজা জনক, আচ্ছা রাজা জনক সম্পর্কে আমরা জানি উনি হচ্ছেন রাজা এবং ঋষি, রাজর্ষি, কারণ ওনার ব্রহ্মজ্ঞানও ছিল, আবার উনি বা সংসারী মানুষ, রাজা, সমস্ত কিছু ঠিক করে উনি পরিচালনা করতেন। কিন্তু যে সময়ের জনকের কথা আমরা বলছি তখন উনি শুধু রাজা ছিলেন, ঋষি হননি তখন, কারণ ওনার ব্রহ্মজ্ঞান এই অষ্টাবক্র গীতার পর থেকেই হয়েছে। তো রাজা জনকের রাজসভায় তখন বিভিন্ন পণ্ডিতেরা সমবেত হয়ে একটা তর্কযুদ্ধ হয়, কারণ সেটা আগেকার দিনে এরকমই হতো যে মানে কে মহাপণ্ডিত বোঝার জন্য এরকম তর্কযুদ্ধ হতো এবং যারা জিততেন তারা রাজার কাছে প্রচুর পুরস্কৃত হতেন। এ যুগেও আমরা জানি যে বিভিন্ন জায়গায় কন্টেস্ট হয়, লোকে প্রেজেন্টেশনস দেয়, সেখানে জাজেস প্যানেল থাকে, বা যে ধরুন গানের জায়গাতে ইন্ডিয়ান আইডল হলো, সেখানে গানের জায়গা, সব জায়গাতে পুরস্কৃত হওয়ার, যে চ্যাম্পিয়ন হয়েছে পুরস্কার পায় ইত্যাদি। সেরকমই তখন একটা ছিল যে শাস্ত্রীয় জ্ঞানের কোনো প্রতিযোগিতা, সেখানে কাহর যেহেতু উনি খুব নামকরা এ ছিলেন, তো তিনি সেখানে পার্টিসিপেট করতে গেছিলেন। তো কোনো একদিন খবর আসে যে কাহল উনি মানে হারের মুখে, পরাস্ত হওয়ার মুখে, কারণ একজন অত্যন্ত মহাপণ্ডিতের সঙ্গে তার তর্কযুদ্ধ হচ্ছে এবং তাতে উনি হারতে চলেছেন। তখন অষ্টাবক্র সেই খবর পেয়ে রাজসভায় দেখতে যান। তো কথিত আছে যে উনি যখন আসেন তখন ওনাকে দেখে সবাই ইনক্লুডিং জনক রাজা সকলে উচ্চস্বরে হাসেন, মানে একই কারণে আর কি, হাঁটাটা দেখে নিশ্চয়ই সেটা আমরা বলি উচিত নয়, তো যাই হোক সেরকম সবাই হাসেন আর কি দেখে। তো অষ্টাবক্র তিনি বালক তখন, তখন পনেরো ষোলো বছরের বালক, তো তিনিও তাদের সঙ্গে উচ্চস্বরে হাসতে থাকেন। তো রাজা জনক জিজ্ঞাসা করেন যে আচ্ছা বালক, সবাই হাসছে তো আমি বুঝতে পারছি, তুমি কেন হাসছো? তখন উনি বলেন যে রাজা, আমার খুব মজা লাগছে এটা দেখে যে আপনারা সত্যের নির্ণয় করছেন একটা চামারদের সভায়, মুচিরা বসে, যারা চামড়া নিয়ে কাজ করে তারা বসে সত্য কি সেটার বিবেচনা করছে, এটা আমার খুব মজা লাগছে দেখে। তো সবাই স্তম্ভিত হয়ে যায় তখন এই কথা শুনে, এত ছোট একটা বালকের মুখে। তো জনক জিজ্ঞেস করলেন তুমি কি বলতে চাইছো একটু বুঝিয়ে বলো। তখন অষ্টাবক্র বলেন দেখুন, এই যে একটা চামার বা মুচি, তা সে কি দেখে? সে আপনার শুধু জুতোর দিকে দেখে, সে শুধু চামড়া নিয়ে তার কাজ, চামড়ার ভেতরে কি আছে সে না কোনো দিন জানতে চায়, না কোনো দিন তার অন্তর্দৃষ্টি পৌঁছায় সেইখানে। তো এখানে আপনি যাদের বসিয়েছেন তারা প্রত্যেকে আমাকে দেখে শুধুমাত্র আমার দেহটাকে দেখতে পাচ্ছে, আমার দেহের যে বিভিন্ন জায়গায় বাঁকা সেইটা দেখে তারা হাসছে। তাদের দৃষ্টি আমার ভেতরের আত্মা পর্যন্ত পৌঁছেছে না, যে যে আত্মা অত্যন্ত সরল এবং সোজা, যে আত্মার কোনো জায়গায় ব্যাঁকা নেই, সেই আত্মাটা তারা দেখতে পাচ্ছে না। তা যাদের এত ধরুন দূরদৃষ্টির অভাব, অন্তর্দৃষ্টির অভাব, তারা বসে কি সত্য বিবেচনা করবে এবং সেইটা সবাই দেখছে সেখানে, এটাই আমার অত্যন্ত হাসির উদ্রেক হচ্ছে। তো এরপরে অনেক গল্প আছে যে অনেকে বলে যে অষ্টাবক্র সেখান থেকে চলে আসেন, অনেকে বলে যে অষ্টাবক্র সেখানে সেই যে পণ্ডিত তার পিতাকে পরাস্ত করেছিলেন তাকে পরাস্ত করেন, এরকম আছে। কিন্তু জনক সেদিন বুঝতে পারেন যে উনি যার সঙ্গে কথা বললেন সে বয়সের দিক থেকে বাচ্চা হলেও সে কিন্তু বাচ্চা নয়, সে কিন্তু একজন ঋষি। তো সেদিন হয়তো সাহস সঞ্চয় করতে পারেনি, কিন্তু পরে পরে উনি আবার অষ্টাবক্র মুনির কাছে গিয়ে দেখা করেন এবং সেদিন কোনো কিছু সমস্ত ছেড়ে দিয়ে সাষ্টাঙ্গে প্রাণিপাত হন, বলেন যে আমাকে তুমি শেখাও, আমাকে তুমি বলো। তো জনক যে প্রশ্ন করে করেছিলেন অষ্টাবক্রকে, সে প্রশ্নগুলোর উত্তরই হচ্ছে অষ্টবক্র গীতা। এবং এই এই যে কথোপকথন, এই কথোপকথনের মাধ্যমেই জনক রাজা তিনি বুঝতে পারেন যে তার নিজের অস্তিত্বই যে অস্তিত্বের মধ্যে যে ব্রহ্ম, ব্রহ্মের মধ্যেই যে তিনি রয়েছেন সেটা বুঝতে পারেন। রাজর্ষি জনক কিন্তু এভাবেই সৃষ্ট হন। তিনি প্রশ্নগুলো কি করেছিলেন? তিনি প্রশ্ন করেছিলেন যে দেখুন, একটা কথা অষ্টবক্র গীতা সম্পর্কে আরেকটা কথা বলবো। অষ্টবক্র গীতা কিন্তু একটা সায়েন্টিফিক, ঠিক সায়েন্টিফিক ট্রুথ যেভাবে লেখা হয়, কোনো রকম ধরুন তাকে বিভিন্ন রকম ব্যাখ্যা করলো লোকে করে সেটাকে, যেমন ভগবদ্গীতা একটা অত্যন্ত অত্যন্ত সম্মানীয় এবং উচ্চস্তরের একটা, বলে সর্বশাস্ত্রের সার হচ্ছে ভগবদ্গীতা। স্বয়ং রামকৃষ্ণদেব এই কথা বলেছেন যে গীতা পড়লে সব শাস্ত্র জানা হয়, পড়া হয়। কিন্তু সেই গীতা একটা পোয়েটিক এক্সপ্রেশন আছে, কাব্যিক একটা মানে স্টেটমেন্টসগুলোর বিভিন্নভাবে ব্যাখ্যা করা যায়। যেমন আমরা জানি গীতাকে বিভিন্নজন বিভিন্নভাবে ব্যাখ্যা করেছে। ইস্কনের মনীষীরা একরকমভাবে ব্যাখ্যা করেন, রামকৃষ্ণ মিশনের মনীষীরা একরকম ব্যাখ্যা করেন, মহাত্মা গান্ধী একরকম করে ব্যাখ্যা করেছেন। এবং এখনও আমরা দেখি বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ গীতাকে উদ্ধৃত করে তাদের বিভিন্ন তাদের নিজস্ব কথাই অনেকে অনেক বলছেন।
তো ঠিক আছে, কিন্তু অষ্টাবক্র গীতার ক্ষেত্রে এইটা খুব লিমিটেড, কারণ উনি সায়েন্টিফিক স্টেটমেন্টের মতো ওনার বক্তব্যগুলো, সেই বক্তব্যগুলোকে এদিক ওদিক, এটা আর একটা বিশেষত্ব। সবচেয়ে কম কথায় কী করে সত্যকে ধরে ধরা যায় সেটা ওনার কথা শুনলে বোঝা যায়। জনকরাজের প্রশ্নগুলো ছিল, একটা হচ্ছে যে কি করে একজন জ্ঞান লাভ করতে পারে। জ্ঞান মানে উইজডম, সেই জ্ঞানের কথা বলা হচ্ছে, সেখানেও জ্ঞান নয়, প্রকৃত জ্ঞান। কি করে মোক্ষ লাভ করা যায়? প্রশ্নগুলো দেখুন, ডিরেক্ট প্রশ্ন। প্রথম প্রশ্ন করছেন, জানতে চাইছেন না যে আপনার আপনি কি করেন, আপনার ডেলি প্র্যাকটিস কি, কটায় ঘুম থেকে ওঠেন, ব্রহ্ম মুহূর্তে ওঠেন কি না, এই সমস্ত অবান্তর প্রশ্ন করছেন না। উনি সোজা প্রশ্ন করছেন যে কি করে আমি জ্ঞান লাভ করতে পারবো, কি করে আমি মোক্ষ লাভ করতে পারবো এবং কি করে আমার অনাসক্তি অর্থাৎ নন অ্যাটাচমেন্ট সৃষ্টি হবে, এইটা আমাকে শিখিয়ে দিন। এই হচ্ছে একজন শিক্ষার্থীর প্রশ্ন, প্রকৃত শিক্ষার্থী যে সারেন্ডার করেছে তার গুরুর কাছে, তার প্রশ্ন যে আমার এই এই জিনিস জানার আছে, আমাকে বুঝিয়ে দিন। আপনি কোথায় থাকেন, কেন কেন করে করেছেন, কখন পুজোতে বসেন, কতগুলো মন্ত্র জপ করেন, কি মন্ত্র, আমাকে মন্ত্র দিন। কোনো রকম অবান্তর প্রশ্ন, অবান্তর কথার মধ্যে না, সোজা আমার এটা দরকার, আমাকে বলুন। এই প্রশ্নের উত্তর নিয়ে শুরু হয় অষ্টাবক্র গীতা। আজকে এই এইখানেই থামি, পরের দিন পরবর্তী জায়গায় যাব এবং পরবর্তী জায়গায় গেলে প্রথম যে কয়েকটা লাইন অষ্টাবক্র মুনি বলেন সেইটা যদি বুঝতে পারি, সেইটা যদি কেউ বুঝতে পারে, তাহলে তার কাছে সব কিছু খুলে যায়, সেটার মধ্যেই ধর্ম। ভালো থাকবেন, আবার দেখা হবে।